আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সেমিজ কাটিং করে দেখাবো। দেখুন, প্রথমে আমি আমার যতটুকু মাপ লাগবে আমি সেই অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। দেখুন, কাপড়টির বদ্ধ সাইড আমার দিকে আছে আর খোলা সাইড সামনের দিকে রয়েছে। প্রথমে আমি গলার মাপটা নিয়ে নেব। আমি এখানে এই কামিজের যে 2.5 ইঞ্চি মাপ নিতে হয়, এখানে হাফ ইঞ্চি বেশি নিতে হবে, 3 ইঞ্চি নিয়েছি এবং নিচের দিকে আমি নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। অবশ্যই কামিজের গলা যেটা দিতে হয় সেমিজের ক্ষেত্রে নিচে উপরে দুই পাশে হাফ ইঞ্চি করে বাড়তি কাপড় রাখতে হয়। এখন দেখুন, কাঁধে আমি নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ এবং বগলে নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি নেই এমনি সচরাচর জামায়, আর এখন নিয়েছি 7.5 ইঞ্চি পরিমাণ। এখন উপর থেকে যে 7 ইঞ্চি পরিমাণ 7.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, নিচেও আমি সেই 7 ইঞ্চি পরিমাণ নেব। তাহলে উপর থেকে টোটালি হবে হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে কোমরের মাপ, এটা কোমরের মাপ 14 ইঞ্চি পরিমাণ। আর নিচে নিয়েছি হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ, যেখানে ফাড়া হবে। তাহলে কোমরের মাপটা আমি নেব 14 ইঞ্চি, আর হচ্ছে ফাড়া, যেখানে ফাড়া দিব সেখান থেকে সেই মাপটা নেব হচ্ছে 18 বা 19 ইঞ্চি পরিমাণ। এখন বডির মাপটা নিয়ে নেব। বডির মাপ যা হবে সেটাই নিতে হবে এবং বডির মাপ যা হবে সেটাকে 4 ইঞ্চি ভাগ করতে হবে। এখানে 40 ইঞ্চি 4 10 নিয়েছি এবং কোমরে নিয়েছি 9.5, আর হচ্ছে নিচে ফাড়ার এখানে 10 রেখেছি এবং হাফ 1 ইঞ্চি হচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য রাখবো। দেখুন, সেমিজ কাটিং এবং কামিজ কাটিং কিন্তু একই নিয়ম, শুধু গলা এবং বগলে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, যাতে করে আপনার জামাটি পরার সময় আপনার দুইটা জামার গলা এবং বগল যাতে এক হয়ে না যায়, একটা ছোট একটা বড় থাকে। দেখুন, এখানে 1 ইঞ্চি ধরে এবং এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি এবং গলাতেও রাউন্ড শেপ দিয়ে নিয়েছি এবং যেভাবে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী আমি এখন কাপড়টিকে কেটে নেব।
এবং দেখুন ঘাড়ে এখানে একটু রাউন্ড করে দেখুন মার্ক অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি যে সাইডের কাপড়টা রয়েছে এটা দিয়ে আমি গলার কাপড়টা কেটে নেব। দেখুন এখানে এভাবে জামার গলাটিকে এভাবে কাপড়ের উপর বসিয়ে দিতে হবে এবং এটাকে এই চক দিয়ে দাগ করে নিতে হবে এবং তারপরে এটা কেচি দিয়ে কাটতে হবে। এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই মাপ অনুযায়ী আমি এখন এটা কেটে নিচ্ছি। বাড়তি কাপড়টুকু আমি এখানে ফেলে দিচ্ছি কেটে। যে গলার কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টিকে সেলাইয়ের মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব কিভাবে কি করতে হবে। তাহলে চলে যাচ্ছি। তাহলে দেখুন সেলাইয়ের ক্ষেত্রে প্রথমে এই গলার কাপড়টিকে কামিজের মতোই লাগিয়ে নিতে হবে। এই গলার কাপড় না লাগিয়েও কিন্তু গলাটাকে ভেঙে দিলেও হয় কামিজের ক্ষেত্রে, কিন্তু আমি এখানে গলাতে কাপড় লাগিয়ে নিয়েছি এক্সট্রা, যাতে দেখতে ভালো লাগে। দেখুন গলাটার কাপড় লাগানোর পরে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আপনি কামিজের ক্ষেত্রে কিন্তু হাতের সেলাইটা না দিয়ে আপনি সরাসরি মেশিনেরও সেলাই দিতে পারেন। আমি মেশিনের সেলাইটা দিয়ে করে নিচ্ছি। দেখুন আমি চারপাশ থেকে এভাবে মেশিনে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন গলাটা দেখতে ভালো লাগছে। আমার দুইটারই গলার সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এই কাঁধের সেলাই করব, দুই কাঁধে।
আমি একবার সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন এটা ডবল সেলাই দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং কাজ সেলাই করা পরে এই বগলে কিন্তু যেহেতু হাতা লাগানো হবে না, সেহেতু এই বগলে হচ্ছে চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা দিয়ে নেবেন। দেখুন এইভাবে এখানে ধরে উল্টা সাইড এভাবে চিকন করে ধরতে হবে। এই যেভাবে চিকন করে ধরে এর উপর দিয়ে সেলাইটা বসিয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে চিকন করে ধরে এভাবে সেলাইটা করে নিতে হবে। দেখুন আমার সেলাইটা করা হয়ে গেছে। দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন যে বডির মাপ অনুযায়ী এই বডিতে সেলাই করে নিতে হবে। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এটা সেলাই করে নেবেন। আমি যে মার্ক করে রেখেছিলাম চক দিয়ে, আমি সেই অনুযায়ী সেলাই করে নিচ্ছি। সেলাইটা অবশ্যই ডবল সেলাই দিতে হবে। আমি অন্য পাশেও ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এখন দেখুন সাইডে ফাড়ার অংশে আমি সেলাই করে নেব। এমনি কামিজে যেভাবে আমরা ভাঁজ দিয়ে চারপাশে সেলাই করে নেই, এই সেমিজের ক্ষেত্রেও ঠিক একইভাবে এভাবে ভাঁজ দিয়ে এক ভাঁজ দিয়ে তারপর আরেক ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। দেখুন কামিজ যেভাবে সেলাই করতে হয় সেমিজের ক্ষেত্রে ঠিক নিয়মটা একই থাকবে, শুধু সেমিজের হচ্ছে হাতাটা হবে না। আপনারা যদি মানে হাতা দিতে চান তাহলে সমস্যা নেই, ছোট হাতা জামার মতো দিয়ে নিতে পারেন।
তবে জামার নিচে পরলে আসলে হাতা না দেওয়াটাই আমার মনে হয় ভালো হয়। তাহলে দেখুন আমার সেমিজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। গলাটা সেলাই করে নিয়েছি এবং নিচেও দেখুন আমি চারপাশে সেলাই করে নিচেতেও একইভাবে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।